চোখের জল আসবে, ফেলতে হবে, কিন্তু লড়াই করে নিতে হবে।
কি কি নাম দিদির নামটা কি?
চোখে জল না ফেকলে কেমন করে কোথায় থাকবো?
দিদি তোমার নাম কি?
তিন
আমার নাম ঝাঁপি মণ্ডল।
কোনো বসবাস নাই আমাদের।
ঝাঁপি মণ্ডল।
তিন চারটা দাবি, চার শতক করে প্রত্যেকটা পরিবারে জায়গা দিতে হবে এবং মাথার উপরে একটা ছাদের ব্যবস্থা করতে হবে।
তুমিও
দু নম্বর আমাদের দাবি যে আপনাদের যে এই ক্ষয়ক্ষতি হলো এর ক্ষতিপূরণ দিতে হবে, গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান করতে হবে এবং এই বাচ্চা ছেলেদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। এই দাবি নিয়ে আমরা ডি সিপিআইএম পার্টির পক্ষ থেকে চার তারিখে যাচ্ছি,
ঠিক আছে,
এই মঙ্গলবার বাদ দিয়ে পরের মঙ্গলবার।
এই মঙ্গলবারে। কানবেন না, কানবেন না মা, কানলে হবে না। চোখের জল আসবে, কিন্তু চোখের জল বন্ধ করতে হবে।
এক কাঠা জমি দেখতে যাচ্ছি তো বলছে দু লাখ আড়াই লাখ তিন
দু
হ্যাঁ ঠিক,
লাখ, কোথায় পাবো,
লাখ আড়াই লাখ টাকা এক কাঠা জমি কি করে পাবেন?
কোথায় পাবেন? ঠিক
এই
কোথায় পাবো?
আমাদের ঘর বানানোর বাড়ি জায়গা এই তিরপালের বাড়ি করছে,
জমি আপনার জমি, এই জমি সিপিএম পার্টি লড়াই করে আপনাকে উদ্ধার করে দেবে।
ঠিক ঠিক,
তিরপালের বাড়ি জায়গা তো ঘর
প্রত্যেক পরিবারকে যাতে চার শতক করে জমি পায়, প্রত্যেক পরিবার যাতে চার শতক জমি পায় তার ব্যবস্থা করবে।
কোথায় টাকা পাবো?
লড়ছি আমরা।
এর জন্য সিপিএম লড়ছে। বাবুদারা সিপিএম পার্টির নেতা এরা আছে, এরা এসছে, ডিওয়াইএফআই এর নেতারা এসছে। আপাতত এই ছাত্রদের পড়াশোনার একটা ব্যবস্থা করছে। শুধু ত্রাণ দিয়ে সমস্যার সমাধান হবে না, স্থায়ী শিক্ষা কেন্দ্র চাই আর আপনার স্থায়ী মাথার উপরে ছাদ চাই।
ঠিক আছে,
আমরা আছি, আপনারা থাকেন। লাল ঝান্ডা ছাড়া কোনো মুক্তি নাই মানুষের।
কি নাম বললো? ঝাইপি,
যা কাপড় দিচ্ছি।
হ্যাঁ ঝাঁপি মণ্ডল।
ডাক্তার দেখিয়েছিলা?
তুই ধনঞ্জয় চিনিস?
চেহারা গলা।